এই মুহূর্তের সবচাইতে বড় খবর, কয়েকদিনের মধ্যেই ঘোষণা বিজেপি রাজ্য সভাপতির নাম। ইতিমধ্যে একাধিক বৈঠক কেন্দ্র নেতাদের সঙ্গে। ইতিমধ্যে রাজ্যে এসেছেন বিজেপির সর্বভারতীয় মুখপাত্র সন্দীপ পাত্রা। কয়েক ঘন্টা পরে আবার রাজ্যে আসলেন বিজেপির প্রভাবী। হঠাৎ দুই নেতার আগমনে জোর জল্পনা রাজ্য বিজেপিতে। দুই নেতা আলাদা আলাদাভাবে রাজ্য নেতাদের সঙ্গে বৈঠক করছেন। ত্রিপুরা বিজেপি সূত্রের খবর অনুযায়ী এই কেন্দ্রীয় নেতৃত্বদের আগমনে রাজ্য বিজেপির সভাপতির নাম চূড়ান্ত করতেই রাজ্যে আসছেন তারা। সূত্র বলছেন, সভাপতির দৌড়ে এগিয়ে এই মুহূর্তে প্রথম নামে রয়েছেন সূর্যমণি নগরের বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তারপর দ্বিতীয় নামে রয়েছেন সোনামুড়া ধনপুরের বাসিন্দা এবং প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এই দুই নামের মধ্যেই শিলমোহর দিতে পারে কেন্দ্রীয় বিজেপি। এখন সময় পুরোটা বোঝা যাবে কে হবেন ধাত্য বিজেপির সভাপতি। আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কয়েকদিনের মধ্যেই ঘোষণা বিজেপি রাজ্য সভাপতির নাম। ইতিমধ্যে একাধিক বৈঠক কেন্দ্র নেতাদের সঙ্গে। ইতিমধ্যে রাজ্যে এসেছেন বিজেপির সর্বভারতীয় মুখপাত্র সন্দীপ পাত্রা। কয়েক ঘন্টা পরে আবার রাজ্যে আসলেন বিজেপির প্রভাবী। হঠাৎ দুই নেতার আগমনে জোর জল্পনা রাজ্য বিজেপিতে। দুই নেতা আলাদা আলাদাভাবে রাজ্য নেতাদের সঙ্গে বৈঠক করছেন। ত্রিপুরা বিজেপি সূত্রের খবর অনুযায়ী এই কেন্দ্রীয় নেতৃত্বদের আগমনে রাজ্য বিজেপি সভাপতির নাম চূড়ান্ত করতেই রাজ্যে আসছেন তারা। সূত্র বলছে, সভাপতির দৌড়ে এগিয়ে এই মুহূর্তে প্রথম নামে রয়েছেন সূর্যমণি নগরের বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তারপর দ্বিতীয় নামে রয়েছেন সোনামুড়া ধনপুরের বাসিন্দা এবং প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এই দুই নামের মধ্যেই শিলমোহর দিতে পারে কেন্দ্রীয় বিজেপি। এখন সময় পুরোটা বোঝা যাবে কে হবেন ধাত্য বিজেপির সভাপতি। Bureau report, S D news media.